সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব 2024 সালের নতুন বছরের অরিজিনাল ব্রিকেট মাছের সম্পর্কে। এই ব্রিকেট মাছের পোনাগুলো দেখেন, একবারে অরিজিনাল ব্রিকেট মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পোনাগুলো ক্রয় করে নিয়ে অল্প সময়ের ভিতরে কালচার করে বাজারে বিক্রি করতে পারবেন। আমরা আপনাদেরকে দেব ফার্স্ট গ্রেডিংয়ের, অর্থাৎ বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এই পোনাগুলো আপনাদেরকে দিব। আসলে যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন, যেটা ভালো জাত, মাছের যে একটা ভালো জাত আছে, এই জাত দেখে তারপরে মাছের পোনা ক্রয় করবেন। বাংলাদেশের যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করলে, যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করলে ভালো জাত দেখে তারপরে ক্রয় করতে হয়। যেমন ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনাগুলো, এই পোনাগুলো আপনার ক্রয় করলে সবচেয়ে সুবিধা হয়, তাহলে আপনার এই অল্প সময়ের ভিতরে হারভেস্ট করা যায়। আর বাংলা কার্প জাতীয় মাছ চাষের ক্ষেত্রে হলো যে আপনার অন্য অন্য মাছ, ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করলেন, আপনার দেখা যাচ্ছে ফিট খাওয়ায়া বা অন্য কত কাহিনী করে বড় করতে হয়। আর বাংলা মাছ চাষ করবেন আপনারা, শুধু খোল বা ফিট না হলে চলবে। বাংলা মাছ কিন্তু খোলই কিন্তু বড় হয়, ঠিক আছে। বাংলা কার্প জাতীয় মাছগুলো খোলে বড় হয়, খোল তো একবারে বেশি দাম লাগে না, ঠিক আছে। আপনারা অনায়াসে এই মাছগুলো চাষ করে কালচার করে বাজারে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। বাংলা কার্প জাতীয়, ক্যাটফিশ জাতীয়, দেশীয়, বিদেশি সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। যারা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দোলা। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাছ হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছায় দিয়ে থাকি। আপনারা সরাসরি এসে আমাদের হ্যাচারি ভিজিট করে তারপরে এই পোনাগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আরেকটা কথা হলো, যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা যে ক্রয় করবেন, রোগবালাই দেখে, ভাইরাস মুক্ত বা লেজ পচা গা, কান্তার নিচে গা, এগুলো দেখে শুনে তারপরে ক্রয় করবেন। তাহলে আপনার মাছ কিনে বা কালচারের সময় কোনো